তো আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন এক ধরনের রেসিপি নিয়ে অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে মানে শুক্রবার, যেহেতু নিরামিষ সন্তোষীমার বার, জয় সন্তোষীমা, তো সেই কারণে চান করে পুজো দিয়ে এই উঠলাম, এবার যাব রান্নাঘরে। তো আজকে কি কি রান্না করছি বা কি কি রেসিপি করছি চলো দেখতে থাকো। তো এই যে এখানে কিন্তু আমি কেটে নিয়েছি ফুলকপি আলু, আর এখানে কেটে নিয়েছি আলু ভাজার মতন আলু। তো এই যে এখানে জলে ভিজিয়েও রেখেছি, ধুয়ে আর জলে ভিজিয়ে রেখেছি। তো এটা দিয়ে করব হচ্ছে আলু ভাজা আর ফুলকপি আলুর তরকারি, আর তার সাথে করব হচ্ছে এই যে আমি কিন্তু ময়দা আর আটা একসাথে মেখে রেখে দিয়েছি, তো লুচি করব। তো আজকে দুপুরে এটাই হবে আমাদের রেসিপি, লুচি, আলু ভাজা আর ফুলকপি আলুর রসা। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই। তো এখানে কিন্তু আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, গ্যাসও ধরিয়ে নিয়েছি। ফুলকপি আর আলুটা একটু সিদ্ধ করে নেব, মানে একটু হালকা ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে কি হবে, এখন তো ফুলকপির সিজন না, তবুও আমরা খা মানে ফুলকপিটা খাই, তো একটু ভাপিয়ে নিলে মানে জিনিসটা ভালো হয়। তো একটু ভাপিয়ে নেব। তো এখানে ফুলকপি আর আলুটা আমি হালকা ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি লুচিটা ভেজে নেব। লুচিটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। এখানে লুচি লুচি ভাজা কমপ্লিট। এই তেলের মধ্যে কিন্তু আমি আলুটা ভেজে নেব, আলু ভাজাটা করে নেব। নুন দিয়ে দেবো, হলুদ।
আলু ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একদম মুচমুচে করে ভেজে নিয়েছি, বেশ ভালো লাগে লুচির সাথে আলু ভাজা। আলু ভাজাটা নামিয়ে নিয়েছি। এই তেলের মধ্যেই কিন্তু এখন ফুলকপি আলুর তরকারিটা বসিয়ে দেবো। এই যে এই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। এবার দিয়ে দেবো ভাপিয়ে রাখা আলু আর ফুলকপি। দিয়ে দেবো একটু হলুদ, পরিমাণ মতো নুন, দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি। নুন হলুদ তো আগেই দিয়েছি, এখন আর দেবো না। একটু মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে অল্প করে জল দিয়ে দেবো। আলুও সিদ্ধ হয়ে গেছে, ফুলকপি তো সিদ্ধ হয়েই গেছে। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। অল্প করে একটু চিনি দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। ভালোভাবে তো ঝোল ফুটে গেছে, এবার দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দেবো ওপর থেকে ঘি।
এবার নামিয়ে নেব। তো এই দেখো এখানে কিন্তু নামিয়ে নিয়েছি ফুলকপি আলুর রসা, তার সাথে আছে আলু ভাজা আর শিমুর পায়েস। শিমুর পায়েসটা আমি আর তোমাদেরকে দেখা দিন দেখাতে পারিনি কেন, এটা মা রান্না করেছে। তো আর এই যে করেছি লুচি। তো আজকে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।